কারেন্টের গ্যাসের চুলা নাকি চলে আসছে ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই দেখেন ম্যাজিক চুলা নিয়ে আসছি ভাই।
ওরে ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা ভাই, কারেন্টেও চলবে এবং গ্যাসেও চলবে ভাই।
আচ্ছা হ্যাঁ, কারেন্টও চলবে গ্যাসেও চলবে,
টু ইন ওয়ান চুলা নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম ভাই।
এই প্রথম।
জি ভাই, আজব চুলা নিয়ে আসছি ভাই।
আচ্ছা ভাই, আগুন তো কিন্তু এখন দেখা যাচ্ছে না ভাই।
আগুন দেখা যাচ্ছে না, কিন্তু একবার নীল আগুন, লাইট অফ করলে ভাই।
আচ্ছা, লাইট অফ করলে দেখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর এইটা হচ্ছে কারেন্টের চুলা, গ্যাসের চুলা সব কিন্তু একসাথেই ভাইরাল চুলা।
জি ভাই, জি ভাই, ভাইরাল চুলা নিয়ে আসছি, যেটা দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট, নোভা ঘরের শোভা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নোভা ঘরের শোভা দেখেন, একেবারে লাইট কিন্তু লাইট কিন্তু জ্বলতেছে, আগুন কিন্তু জ্বলতেছে দেখেন।
জি জি
এইখানে হচ্ছে কারেন্টের চুলা, এখানে গ্যাসের চুলা একসাথে, এটা কেমনে সম্ভব?
ভাই, এইটাই সম্ভব ভাই। আজকে নিয়ে আসছি ম্যাজিক চুলা, বললাম না, কারেন্টের মধ্যে আপনি কারেন্টের চুলাও চলবে এবং গ্যাসের চুলাও চলবে ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে একসাথেই সবকিছু।
জি ভাই, কারেন্ট নাই তখন এতে কারেন্টের চুলা অফ, গ্যাসে ইউজ করবেন, গ্যাস শেষ কারেন্টে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম, এই যে দেখেন কারেন্টের লাইন কিন্তু এখানে দেওয়া আছে। এইখানে কি রান্না বান্না হবে তো ভালোভাবে?
একেবারে। এই যে দেখেন আপনার, এই যে দেখেন, এটা গ্যাসেতে আমি রান্না করি, দেখেন এই যে ভাজবো এই গ্যাসের মধ্যে আপনার, এই যে দেখেন মাছ আপনি একটু হিট হোক, মানে তেলটা, এইটার মধ্যে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলাতে রান্না বান্না করবেন, দুইয়ের মধ্যে এক,
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক চুলা। আচ্ছা, এইখানে ইলেকট্রিক চুলা আছে, এখানে গ্যাসের চুলা আছে। ভাই এতদিন কিন্তু সবাই পাগল বানায় ফেলাইছে এই চুলার জন্য, যে ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা একসাথে ফেসবুকে কিন্তু ভাইরাল ছবি দিয়ে।
একেবারে। জি জি,
আজকে কিন্তু ডাইরেক্ট লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ড।
নোভা ব্র্যান্ডের।
এই প্রথম কিন্তু চলে আসছে বাংলাদেশে ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা একসাথে। যখন কারেন্ট থাকবে না গ্যাস চালাবেন, যখন গ্যাস থাকবে না তখন কিন্তু কারেন্ট চালাবেন।
জি ভাই,
যখন যেটা সুবিধা হবে তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এবং গ্যাস থাকবে হলো সত্তর পার্সেন্ট সেভিং,
আচ্ছা, সত্তর পার্সেন্ট হচ্ছে গ্যাস সেভিং, এইখানে কিন্তু লেখাই আছে।
গ্যাস সেভিং থাকবে। জি একেবারে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সম্পূর্ণ নীল আগুন।
এই দেখেন ভাই, মাছটা দিয়ে দিলাম, দেখেন এই যে, এই যে দেখেন মাছ দিয়ে দিলাম, একেবারে একেবারে নীল আগুন কিন্তু।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাছ।
আচ্ছা, একেবারে নীল আগুনে কিন্তু রান্না হচ্ছে, যেটা হচ্ছে গ্যাসের চুলা।
জি জি
একটা গ্যাসের চুলা কিনতে গেলে সিঙ্গেল একটা চুলা ভালো মানের কিনতে গেলেও কিন্তু পাঁচ সাত হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ, এখন দেখেন এখানে কিন্তু আবার ইলেকট্রিক চুলাও চলতেছে ভাই।
ইলেকট্রিক চুলা।
জি, এইটাই নিয়ে আসছি বাংলাদেশে প্রথম, যেটা আপনার মানে গ্যাসও চলবে এবং ইলেকট্রিক ভাজা বড়া করতে পারবেন ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, গ্যাসও চলবে ইলেকট্রিকও চলবে।
এই যে দেখেন আমি এখন ইলেকট্রিক গ্যাসের চুলা অফ করে দিলাম, অফ করে দিলাম, ঠিক আছে।
অফ করে দিলেন। আচ্ছা, এখন কিন্তু চলতেছে।
এখন ইলেকট্রিক চুলা ইউজ করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ইনফ্রারেড।
ইনফ্রারেড সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের হাঁড়ি।
আল্লাহ দুনিয়া আপনার যত হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন এই চুলার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই চুলার মধ্যে।
জি,
আচ্ছা, এই চুলাটা দেখেন গ্যাসের চুলা, এখানে কিন্তু নব আছে, এই গ্যাসের চুলার মতো নব আছে, এটা দিয়ে পাওয়ার কমায় বাড়ায় আমরা ইউজ করতে পারবো।
নপ আছে, হ্যাঁ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা চুলা কিন্তু চলে আসলো। দেখেন দর্শক, এইটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ
আজকে এই চুলাটার দাম কত হতে পারে গেস করেন, তাদের জন্য কমেন্টকারীর জন্য তিনজনকে দিয়ে দিব এই চুলা, দিয়ে দিব সম্পূর্ণ গিফট সেট।
আচ্ছা, তিনজনকে দিয়ে দিবেন এই সেট। আচ্ছা, এই চুলার দাম আজকে কত হবে যদি কমেন্ট করতে পারেন কত হতে পারে, তাহলে কিন্তু এই টোটাল কত পিসের সেট এটা?
এটা হলো নাইন পিসের cooking set, viral set.
Nine পিসের কুকিং সেট, এইটা থাকবে একেবারে গিফট। কিন্তু আপনারা কমেন্ট করেন এইরকম চুলা এর আগে কখনো দেখেছেন কিনা, বা এরকম চুলার দামটা কত হতে পারে।
জি হ্যাঁ জি
এইটা কিন্তু ইলেকট্রিক চুলা প্লাস গ্যাসের চুলা দুইটাই কিন্তু আছে এইখানে।
জি ভাই, হ্যাঁ
এরকম চুলার জন্য আমাদের মাথা খারাপ করে ফেলছিলেন আপনারা।
একেবারে ভাই।
আচ্ছা
আবারও দেখাই দিই, পরে যারা জয়েন করছেন লাইটটা অফ করে দাও।
হ্যাঁ আচ্ছা,
মানে এক ফায়ারে কিন্তু সব জ্বলবে। দেখেন এই দেখেন, শুধু এই দেওয়ার সাথে সাথে দেখেন, ও রে ভাই,
এক ফায়ারে। আচ্ছা দেখেন দেওয়ার সাথে সাথে একেবারে নীল আগুন দেখেন।
এই দেখেন কতটা উঁচা, মানে আগুনে হিটটা গেছে, আবার নীল আগুন ভাই।
আচ্ছা আচ্ছা, নীল আগুন কিন্তু সম্পূর্ণ।
দেখছেন, কোনো মানে পাতিল মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো কালি টালি হবে না ভাই, হবে না।
আচ্ছা, কালি টালি হবে না। আচ্ছা হুম
এইটা কেন নেবেন এই চুলাটা? এই চুলাটা নিলে আপনি গ্যাসও ব্যবহার করতে পারতেছেন, ইলেকট্রিকও ব্যবহার করতে পারতেছেন, দ্রুত রান্না বান্নাটা করতে পারবেন এই চুলা থাকলে আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে। দেখেন এই যে গ্যাসের চুলা আর হচ্ছে ইলেকট্রিক চুলা।
চুলা জি
এইখানে যে বার্নারটা দিয়েছে ভাই, বার্নারটা ভালো তো?
ভালো একেবারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কপারের বানার, কপার বানার।
কপার বার্নার।
এই ঝিকটা অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, কত কত কেজি ওয়েট দেওয়া যাবে?
আজকে এইটাতে আপনি দুইটাতে মিলে আপনি ষাট ষাট একশো বিশ কেজি ওয়েট দেন, কোনো অসুবিধা নেই ভাই, অসুবিধা হবে না।
হুম, কোনো অসুবিধা নেই। এই যে এইখানে ইলেকট্রিক চুলা, এইটাতে কিন্তু রান্না হচ্ছে।
জি এটাতে আমরা মাছ করতেছি, দেখেন এই দেখেন মাছ করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে
আপনার এটাতে সব করতে পারবেন, আল্লাহ দুনিয়া হালাল খাবার যা আছে সব রান্না বান্না করতে পারবেন এই চুলার মধ্যে।
হ্যাঁ, এই চুলার মধ্যে দেখেন।
আর যদি এরকম একটা সুপার সিরামিকের ফ্রাই প্যান এবং সেট থাকে তাহলে তো আরো কথাই না ভাই, সবই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এই সেটে কি কি আছে ভাই?
এইটা থাকবে হলো তিরিশ সিএম একটা সসপ্যান পেয়ে যাবেন, তারপর ছাব্বিশ সিএম একটা সসপ্যান, চব্বিশ সিএম কড়াই, বিশ সিএম মিল প্যান, চব্বিশ সিএম ফ্রাই প্যান।
আচ্ছা, সসপ্যান, কড়াই, মিল্ক প্যান, টোটাল হচ্ছে নাইন পিস।
টোটাল হলো নাইন পিস এবং চারটা মাজনি, দুইটা কাঠের চামচ পেয়ে যাবেন এর সাথে।
আচ্ছা, এইখানে সবচেয়ে বড় যেই হাঁড়িটা আছে সেটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তারপর হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, তারপর চব্বিশ সেন্টিমিটার কড়াই, এরপর হচ্ছে বিশ সেন্টিমিটার মিল্ক প্যান থাকবে, একটা থাকবে হচ্ছে ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার,
তিরিশ সিএম জি হ্যাঁ হ্যাঁ মিল প্যান, ফ্রাই প্যান জি, এবং চারটা মাজনি পেয়ে যাবেন, ঠিক আছে।
চারটা মাজনি।
এই যেরকম চারটা মাজনি পেয়ে যাবেন এবং থাকবে দুইটা কাঠের চামচ, কাঠের চামচ জি।
আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে কাঠের চামচ। আচ্ছা, এই চুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবেন, থাকবে ফ্রি সার্ভিস, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না ভাই, অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো? আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এইখানে কিন্তু হচ্ছে সেফটি ডিভাইস দেওয়া আছে নাকি?
হ্যাঁ, আর বাংলাদেশে কিন্তু সুনামধন্য ব্র্যান্ড আপনার নোভা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম, নোভা।
এই যে লোগো কিন্তু দেওয়া আছে তাদের, ঠিক আছে জি
আচ্ছা, আইএসও সার্টিফাইড। আচ্ছা, নোভা ব্র্যান্ডের এইটা কিন্তু আপনারা পাবেন, পাঁচ বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন।
পাবেন জি।
আর এইখানে হচ্ছে কারেন্টের চুলা, এইখানে কিন্তু হচ্ছে গ্যাসের চুলা।
গ্যাসের চুলা। এখন আমি যদি আবার গ্যাস চালু করে দিই, এই দেখেন গ্যাস চালু করে দিছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু জ্বলতেছে।
আমি হ্যাঁ এখন আমি এই যে গ্যাস দিয়ে দিলাম, গ্যাসে ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটাতে কতটা যে আগুন, এটা আমি আপনাদের এই চুলাটা অফ করে দিই, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ওকে, চাইলে দুইটা একসাথেও চালাতে পারবেন, চাইলে কিন্তু একটা একটা করে আপনারা চালাতে পারবেন, তাই তো?
চালাতে পারবেন জি।
আচ্ছা আচ্ছা, এখানে গ্যাসের চুলা, এখানে কিন্তু ইলেকট্রিক চুলা।
এই দেখেন হ্যাঁ
দেখেন চমৎকার, এই যে দেখেন এখানে কিন্তু লাল হয়ে আছে।
ভাই, এটা কিন্তু আপনার ফায়ারটা কিন্তু করবে এই যে এখানে চাপ দিলে, এই যে দেখ
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে চলে গেছে দেখেন।
দেখছেন, আমি ফায়ারটা শুধু দেখালাম, এটা ফায়ার করবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা এইটা তো এই আগুনটা কমানো বাড়ানো যাবে।
এটা ভিতরে একটা ব্যাটারি থাকবে, ওই ব্যাটারিটা আমরা দিয়ে দিব। জি, এই যে কমানো বাড়ানো যাবে, এই যে সিস্টেম আছে, কমাতে পারবেন, বেশি চাইলে বেশি, ওই সিস্টেমটাও কিন্তু পেয়ে যাবেন এটা।
আচ্ছা এই যে দেখেন, কম কম চাইলে কম, বেশি চাইলে বেশি। আচ্ছা আচ্ছা, ওই সিস্টেমটাও কিন্তু আছে, তার মানে যখন যেটা দরকার।
জি হ্যাঁ,
আচ্ছা এইটা কি লাইন, তারপরে হচ্ছে আহ কোন গ্যাসে চালাতে পারবো ভাই?
এইটা আপনার সিলিন্ডার গ্যাসও ইউজ করতে পারবেন, চাইলে আপনার লাইনেও চালাইতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, লাইনও চালাতে পারবো।
লাইনেও চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা আগুনে কিন্তু অনেক তাপ, কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন দিচ্ছে কিন্তু আপনাদেরকে।
অনেক তাপ কিন্তু ভাই। জি
দেখেন একসাথে কিন্তু ইলেকট্রিক চুলা আর হচ্ছে গ্যাসের চুলা দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুইটাই কিন্তু পেয়ে যাবেন। আবার এই চুলাটার মধ্যে বাইশশো ওয়াট, এই যে দেখেন ফাংশন, ঠিক আছে, বাইশশো ওয়াটে ইউজ করতে পারবেন এই চুলাটার মধ্যে।
আচ্ছা, বাইশশো ওয়াটে ইউজ করতে পারবো।
জি, টু ইন ওয়ান চুলা, যেটা বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসছি, নোভা বারোশো উনিশ মডেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এলপিজি গ্যাসে ইউজ করতে পারবেন যারা সিলিন্ডার ইউজ করেন, নিপেল পাল্টাইলে আপনি ডাইরেক্ট লাইনে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডাইরেক্ট লাইনে ইউজ করতে পারবেন।
আর এটা হলো ইলেকট্রিক লাইন, এই যে ইলেকট্রিক লাইন অফ, এই যে চুলা অফ।
আচ্ছা, হুম, চুলা অফ।
আর আপনি পিছনে এই যে দেখেন এখানে রেগুলার সিস্টেম আছে, এখানে আমরা লাগিয়েছিল আপনি গ্যাসের লাইন, গ্যাসের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার দিলে আপনার এই ইলেকট্রিক মানে গ্যাসের চুলাটা চলবে চলবে।
হ্যাঁ, গ্যাসের লাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্যাসের চুলা চলবে।
আর ইলেকট্রিক লাইন দিলে আপনার ইলেকট্রিক চুলা চলবে।
হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রিক লাইন দিলে ইলেকট্রিক চুলাটা চলবে, আর গ্যাসের লাইন দিলে এই গ্যাসের চুলাটা চলবে।
হুম, গ্যাসের চুলা চলবে। এইটাই অনেকজনে চায় না ভিডিও তো, মানে আপনি ইলেকট্রিক লাইন দিয়ে গ্যাসের চুলাটা, মানে গ্যাসের বোতল কিন্তু থাকে, কিন্তু দেখায় দেয়, ওটা অনেকজনে বুঝে না, সেটা আমরা বুঝাইয়া দিলাম আজকে ভিডিওর মধ্যে, বুঝাইয়া দিলাম যে এটা কিভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভিডিওর মধ্যে বুঝাই দিলাম। আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, full cash on delivery.
Full cash on delivery.
চুলা পাবেন হলে যে এইটা
আচ্ছা আচ্ছা, চুলাটা ভাই একটু ওয়েট দিয়ে দেখান, এটার উপরে কত কেজি ওয়েট দেওয়া যায়?
ভাই, ওরে ভাই কতটা দেখেন হেভি,
আচ্ছা, এটার সাথে ছোট একটা ঝিকও আছে না?
জিকো আছে এই চুলার মধ্যে, যদি আমি খাড়াই তারপরে কিছু হবে না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ঝিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন এই চুলার মধ্যে খাড়াইলেও কিছু হবে না ভাই। এরপরে ভাই ঝিকটা দেখেন, আপনি ওয়েটটা দেখেন ঝিকের,
হুম, ঝিকটা দেখেন, ঝিকটা কিন্তু অনেক হেভি ঝিক।
বানার দেখেন না ভাই, বানার
আচ্ছা, বার্নারটা যদি আমরা একটু দেখাই।
এই দেখেন কত মোটা বানার, এই দেখেন বানার দেখেন, ফিক্স বানার,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ফিক্সড বার্নার, এটা কিন্তু গলবে না, কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, পিতলের বার্নার, তাই না?
পিতলের বানার। এই যে দেখেন, এটা হলো আপনার নোভার কিন্তু আপনি ক্যাটালগ এবং গ্যারান্টি কার্ড কিন্তু পেয়ে যাবেন এর সাথে থাকবে।
হুম, সাথেই থাকবে।
জি, আর এটার পিছনে অনেকে বলে যে এটা চলবে, ফায়ারটা কিভাবে করছে, এই যে দেখেন আমি কিন্তু ব্যাটারি লাগাইছি, ব্যাটারি আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আছে একটা। আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ ব্যাটারি আছে। আবার এখানে কিন্তু এই যে ইলেকট্রিক চুলার জন্য কুলিং ফ্যান দেওয়া আছে।
কুলিং ফ্যান দেওয়া আছে,
আবার এই যে দেখেন, এটা কিন্তু কি শীট ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ অ্যালুমিনিয়াম স্টিল শিট, ঠিক আছে।
গ্যালভানাইজ শীট। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে ব্যাটারিটা লাগালাম, এখন এই যে চুলা, এখন এলে স্পার্কটা করবে যে এখানে, এখানে কিন্তু এই যে দাঁড়ান,
আচ্ছা আচ্ছা, বার্নারটা লাগান।
ওকে
দেখেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের ব্রাশ বার্নার।
দেখেন এই চুলাতে আপনারা গ্যাসও ইউজ করতে পারবেন, কারেন্টও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি,
আজকে থাকবে একবারে হাতের নাগালে প্রাইস, দাম।
এই যে দেখেন ইস্পাত করতেছি, দেখছেন?
হুম, স্পার্ক কিন্তু করতেছে, রাইট,
এই ব্যাটারিটা কিন্তু এক বছর মেয়াদ, এক বছর মেয়াদ আমরা একটা দিয়ে দিব,
এক বছর। আচ্ছা, সাথে একটা ব্যাটারি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। এটা আপনি যে কোনো এলাকায় পাবেন।
আচ্ছা, সানলাইট, ওই যে মোটা ব্যাটারিগুলো,
সানলাইট, সানলাইট ব্যাটারি বলে, ঠিক মোটা ব্যাটারি, ওই যে আগে যেমন ইউজ করতাম টর্চ লাইটে, টর্চ লাইটে ওই ব্যাটারি কিন্তু এটার মধ্যে পাবেন।
টর্চ লাইট। আচ্ছা, মাছ কিন্তু আমাদের হয়ে গেছে।
জি,
আর এইটাতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার কমানো বাড়ানো সব ধরনের সিস্টেম আছে, স্যুপ টুপ, তারপর চিকেন টিকেন সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন অন অফ, তারপরে এই যে ফাংশন, ঠিক আছে? এই দেখেন আমি অন অফ দিলাম, ফাংশন, দাঁড়ান চলতেছে কিন্তু,
আচ্ছা, এটা কিন্তু চলতেছে। হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা একসাথেই এই প্রথম কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের
এরপর জি। আবার কিন্তু ভাই একটা টিস্যু দিয়ে ওয়াশ করলে পুরো ক্লিন, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ চুলা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এই যে দেখেন ফাংশন দিলাম, এখন হলো এই যে প্লাস মাইনাস সিস্টেম আছে।
আচ্ছা, প্লাস মাইনাস সিস্টেম আছে।
এই যে এটা হলো মাইনাস, ঠিক আছে, আর এটা হলো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, প্লাস,
আপনি ক্যামেরাতে দেখা যাবে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। দেখেন এইটা হচ্ছে বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট চুলা,
আচ্ছা, বাইশশো ওয়াটের চুলা। ওকে, তাহলে এই যে কুকিং সেট, এই দুইটা একসাথে নিলে তো আরো ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ আরো ডিসকাউন্ট পাবেন। আর এই সাথে কি কি থাকবে সেটা আমরা আপনাদেরকে দেখেন।
এটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন একটা ফ্রাই প্যান থাকবে,
ফ্রাই প্যান থাকবে। এটা হলো কিন্তু ভাই কিয়ামের অরিজিনাল খুদাই করা, ঠিক আছে?
কিয়াম। আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
নাইন পিসের সেট, যেটা বড় সাইজের। অনেকে দেখে সেভেন পিস, সেভেন পিসের মধ্যে ছোট ছোট থাকে। চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাবেন। তারপরে পেয়ে যাবেন হলো বিশ চব্বিশ সিএম কড়াই, একটা কড়াই পেয়ে যাবেন।
চব্বিশ সেন্টিমিটার কড়াই।
জি, তারপরে পেয়ে যাবেন একটা ছাব্বিশ সিএম সসপ্যান, সসপ্যান প্রত্যেকটা কিন্তু জি একেবারে সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, তিরিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি ভাত করতে পারবেন দুই কেজি, মাংস করতে পারবেন চার কেজি।
এইটা কিন্তু হচ্ছে এই কুকিং সেটের মধ্যে সবচেয়ে বড় হাঁড়ি, এটা তিরিশ সেন্টিমিটার।
বড় হাঁড়ি এটা তিরিশ সিএম। এটা মেহমান আসলে ইউজ করবেন, এগুলো রেগুলার রান্না বান্না করার জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সাথে দুইটা কাঠের চামচ, চারটা মাজুনি থাকবে গিফট।
এবং দুইটা কাঁটা চামচ, চারটা মাজুনি আমরা দিয়ে দিব গিফট। জি, এটা রেগুলার প্রাইস হলো আট হাজার পাঁচশো, বর্তমান থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন টোটাল? হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। এইটাও কিন্তু delivery free, cash on delivery.
Delivery charge free, cash on delivery. নয় পিসের দুইটা সসপ্যান পাবেন, একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মিল প্যান, ঠিক আছে?
আচ্ছা, হুম, মিল্ক প্যান।
পাঁচটা পাতিল, চারটা রাখনা, ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা টোটাল নাইন পিসের সেট এইটা পাবেন এবং ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এখন এইটা এই যে চুলার কিন্তু হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন, একটা ইলেকট্রিক চুলা থাকবে, একটা গ্যাসের চুলা থাকবে।
হ্যাঁ জি,
এইটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এইটা প্রাইস হলো ভাই আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আমরা যেহেতু নতুন নিয়ে আসছি, আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র ভাই তিন দিন অফারে নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, হুম, তিন দিন নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকায় পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, নয় হাজার আটশো টাকা ফ্রি। এই দেখেন ভাই মাছের কি অবস্থা ভাই।
দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারি। এই হাঁড়িতেই কিন্তু রান্না হচ্ছে, একেবারে কোনো কিছু কিন্তু লাগতেছে না।
জি
দেখেন, যেটা হচ্ছে সুপার সিরামিক হাঁড়ি।
না, লাগার কোনো চান্স নেই। হ্যাঁ
আচ্ছা, এইটা চুলা পাচ্ছেন হচ্ছে গ্যাসের চুলা ইলেকট্রিক চুলা একসাথে নয় হাজার আটশো টাকায়, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, ফ্রি
আর কুকিং সেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
দুইটা যদি একসাথে নিই ভাই?
দুইটা একসাথে নিলে ওইটাও দিয়ে দিব আমরা, যেহেতু নয় হাজার আটশো আপনার চ্যানেলের উপলক্ষে স্ক্রিনশট দিবে, তাহলে আমরা একটু ডিসকাউন্টটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
নয় হাজার আটশো আর আপনি যোগ হলো ছয় হাজার পাঁচশো, কত ভাই?
ছয় হাজার পাঁচশো, ষোলো হাজার তিনশো আসে।
ষোলো হাজার তিনশো না, আটশো টাকা মাইনাস, দুইটা নিলে আটশো টাকা মাইনাস, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা দুইটা নিলে দেখেন আটশো টাকা মাইনাস, delivery charge তো ফ্রি আছেই।
আবার delivery charge free, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আবার।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স কিন্তু করতে হবে না। আপনারা দেখবেন অবশ্যই যে চুলাটা আপনারা ইলেকট্রিক চুলা আছে কিনা, গ্যাসের চুলা আছে কিনা।
জি
এই টোটাল চুলাটা পাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আর যেটা সেট আছে নাইন পিসের সেট, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ছয় হাজার পাঁচশো
দুইটা একসাথে নিলে কিন্তু আরো আটশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
অর্ডার করবো কেমনে ভাই?
ভাই অর্ডার করতে আপনি নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, সরাসরি যদি আসতে চাই,
আর সরাসরি ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলা, একান্ন নম্বর শপ, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ সবাই কিন্তু এরকম একটা চুলা খুঁজতেছিলেন।
জি ভাই, এই চুলাটা আপনি বাসা যাবে, ঠিক আছে, আপনি চেক করবেন, ইলেকট্রিক লাইন দিয়ে ইলেকট্রিক চেক করতে পারবেন, গ্যাসের লাইন দিয়ে গ্যাস চেক করতে পারবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, চেক করতে পারবো।
যদি পছন্দ হয় তাহলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন, অসুবিধা নেই।
ওকে ওকে ওকে, লাইভটা ক্যাশ অন ডেলিভারি ফুল।
ক্যাশ অন ডেলিভারি যেহেতু দিতেছি। হ্যাঁ ভাই, অনেকজন আমাদের ভিডিও কাইটা কেটা নিজের নামে চালায় নেয়, আমরা বলে দিই ফার্স্টেই অ্যাডভান্স ছাড়া, আবার লিখেও দিই অ্যাডভান্স ছাড়া, তারপরেও ভাই প্রতারক তো প্রতারকই।
ওকে, হুম, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, রাইট রাইট,
আমাদের মনে করেন দশ হাজার পাঁচশো টাকা চুলার দাম, ঠিক আছে, কথার কথা বললাম, এটা আপনার প্রতারক দেওয়া দেয় এক হাজার টাকা।
হুম হুম, এক হাজার টাকা,
আপনি অনেক কাস্টমার তো ভাই বিশ্বাস করে টাকাটা পাঠা দিতেছে, মানে একটা লোভনীয় দাম ফালা প্রতারণার টাকা নিতেছে, আমরা কিন্তু ওটা করি না।
রাইট রাইট, হ্যাঁ, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ও নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাটা আপনারা কিন্তু নিতে পারতেছেন, গ্যাসের চুলা এবং ইলেকট্রিক চুলা।